আমাদের যা যা আহত হয়েছে তাদের একটা কর্মসংস্থানের কীভাবে ব্যবস্থা করা যায়, আমরা এই আমাদের এই ডিপার্টমেন্ট, পুলিশ ডিপার্টমেন্ট থেকে আমরা অলরেডি একটা প্রপোজাল পাঠিয়েছি যে যারা আহত হয়েছে তাদের আমরা কিছু যেন আমরা পুলিশে অ্যাবজর্ব করতে পারি। আমরা আপাতত তাদের আপাতত আমরা 100 দিয়ে শুরু করতেছি, পরে হয়তো এই সংখ্যাটা আস্তে আস্তে বাড়াবো। প্রায় 1000 ছাত্রদের আমরা এই ট্রাফিক ইসে নিয়োগের জন্য আমরা একটা প্রপোজাল পাঠিয়েছি। আমরা এই পর্যন্ত 400 জনের মতো নিয়েছি। 5 মাসে আমরা কি করতে পারছি, কি করতে পারিনি আপনারা জানেন যে 5 মাস আগে আমাদের পুলিশের অবস্থা কী ছিল, আমাদের আনসারের অবস্থা কী ছিল, আমাদের অন্যান্য এই যে কি বলে এই বিজিবি, তারপরে অন্যান্য যে ইগুলি বাহিনীগুলি, এদের অবস্থা কী ছিল, ওর থেকে কি এখন অবস্থা ভালো হয় নাই? আর কথাটা শেষ করে নেই, কি ভালো হয় না হয়েছে কি হয় না এটা বলে তো আগে থেকে ডেভেলপ করছে।
না, আগের চেয়ে ডেভেলপ।
এইটাই তো মানে আইন শৃঙ্খলা পরিস্থিতি এখন যেটা আছে এর চেয়ে আরও উন্নতি হতে হবে, এটা আমাদের আশা এবং আপনাদেরও আশা, এবং আমরা এইটা যেন আরও উন্নতি হয় এই জন্য কিন্তু আমরা সবসময় চেষ্টা করে যাচ্ছি। যে পুলিশ যে বের হচ্ছে না তাও না, মানে বের হচ্ছে, তাদের কিছু কিছু লিমিটেশন রয়ে গেছে। এক নাম্বার লিমিটেশন হলো আমরা ওই যে অনেক চেঞ্জ করছি, চেঞ্জ করার পর আপনার তারা কি ওই রাস্তাঘাট চিনতেও সময় নিচ্ছে। তারপর তাদের আর একটা সমস্যা হচ্ছে তাদের ইনফরমার এইগুলো চেঞ্জ হয়ে গেছে। আমি শেষ করি, হ্যাঁ শোনেন, এইটা চেঞ্জ করে প্লাস এই যে ধরেন যে তাদের থাকার যে থানাগুলি যে নষ্ট হয়ে গেছে এগুলিও কিন্তু আমরা পুরো রিপেয়ার করতে পারিনি।
ঠিক আছে, উপদেষ্টা শেষ করুক।
তাদের এই গাড়ি ঘোড়ারও কিন্তু সমস্যা রয়ে গেছে। আপনি এইগুলিতে একটু দেখতে হবে ভাই। এখানে ভিজিট করে যেটা আইজি সাহেব ছিল, আমরা অনেক কিছু আলোচনা করছি। এখানে একটা জিনিস আমরা আলোচনা করছি আজকে, যে আমাদের জানেন যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে আমাদের অনেক নিহত হয়েছে এবং অনেক আহত হয়েছে। আমাদের যা যা আহত হয়েছে তাদের একটা কর্মসংস্থানের কীভাবে ব্যবস্থা করা যায়, আমরা এই আমাদের এই ডিপার্টমেন্ট, পুলিশ ডিপার্টমেন্ট থেকে আমরা অলরেডি একটা প্রপোজাল পাঠিয়েছি যে যারা আহত হয়েছে তাদের আমরা কিছু যেন আমরা পুলিশে অ্যাবজর্ব করতে পারি। যেহেতু এক একজনের তো এক এক রকমের সমস্যা, মানে যারা আহত হয়েছে তো মানে সবাইকে তো সব জায়গায় দেওয়া যাবে না, যে জায়গায় যে যাকে দেওয়া যায় ওই জন্য আমরা একটা তাদের একটা কর্মসংস্থানের ব্যাপারেও আমরা আলোচনা হয়েছে এবং আমরা খুব তাড়াতাড়ি হয়তো তাদের থেকে কিছু আমরা নিব যারা আল্লাহ দিলে তাড়াতাড়ি সুস্থ হয়ে গেছে। আমরা আপাতত তাদের আপাতত আমরা 100 দিয়ে শুরু করতেছি, পরে হয়তো এই সংখ্যাটা আস্তে আস্তে বাড়াবো। যারা আহত হয়েছে তাদেরই আমরা, যেমন ধরেন একজনের একটা হয়তো আঙ্গুলের সমস্যা আছে বা হয়তো তার একটা চোখের সমস্যা আছে, এইরকম লোকেরই আমরা আপাতত তো একটা সব ডিপার্টমেন্টে আমরা করে দিব। বাট আমার তো মিনিস্ট্রি যেটা আছে আমরা এই মিনিস্ট্রি থেকে এই উদ্যোগটা নেওয়া হয়েছে। আরেকটা জিনিস হলো, আপনাদের আমি আগেও বলছি যে আমরা এই ট্রাফিকের যে একটা সমস্যা এটা কিন্তু রয়ে গেছে।
যদিও এই রাস্তা যানজটের সমস্যাটা আমার স্বরাষ্ট্র মন্ত্রণালয় একা কিন্তু দায়িত্ব না, এটা কিন্তু অন্যান্য মন্ত্রণালয়ের দায়িত্ব রয়ে গেছে, তবুও আবার স্বরাষ্ট্র মন্ত্রণালয় কিন্তু এর সাথে জড়িত। এই জন্য আমরা কিন্তু প্রায় 1000 ছাত্রদের আমরা এই ট্রাফিক ইসে নিয়োগের জন্য আমরা একটা প্রপোজাল পাঠিয়েছি। আমরা এই পর্যন্ত 400 জনের মতো নিয়েছি, বাট এইটার রেসপন্সটা খুব কম। শিক্ষার্থীদের সাথে ট্রাফিকের জন্য তাকেও তো আমরা ওই সময়টা খুব কম দিচ্ছি, যেন পড়াশোনাটাও চালাইতে পারতেছে এবং এইটাও যেন করতে পারে।
লেখাপড়া ব্যাঘাত ঘটবে কিনা?
আর এই জন্য তাদের একটা ওই সম্মানই, যেহেতু তারা হয়তো 4 ঘন্টা 3 ঘন্টা ডিউটি করলো, আবার গিয়া ক্লাস করলো, ওইরকম। এটা অনেকটা তাদের উৎসাহ যারা আছে ভলান্টিয়ার, যেমন ধরেন আমরা ওই যে বিএনসিসি ট্রেনিংয়ে করতে যেতাম না আমরা, যে ওইরকম ওই যে ট্রেনিংও করতেছে আবার ইও করতেছে ওইরকম।